বন্ধুরা, একটা প্রবাদ আছে যে চাচা গাছ কাটে চাচি দেখে তেলের মতন। আসলে তেলের মতন কোনো কাজই সহজ নয়, সব কাজই কঠিন। একটা প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনি সহজ করতে পারবেন। অর্থাৎ কাজটাকে সহজ করতে হলে আপনাকে সুন্দরভাবে সেই কাজটা রপ্ত করতে হবে, অর্থাৎ শিখতে হবে। যদি আপনি না শেখেন তাহলে কাজটা আপনার কাছে কঠিন। ধরেন আপনি সাইকেল চালানো দেখছেন, খুব দুই চাকার উপরে ভর করে খুব সহজেই সাইকেলটা মাইলের পর মাইল চলছে। মনে হতে পারে কাজটা খুবই সহজ, কিন্তু প্রথম অবস্থায় চিন্তা করেন যে এই কাজটা কিন্তু খুবই কঠিন একটা কাজ, কিন্তু সহজ তখন যখন আপনি কাজটা ভালো করে শিখেছেন। তো জীবনে আসলে প্রত্যেকটা কাজই কঠিন, সহজ কিছুই নয়। কাজটা আপনাকে ভালোভাবে শিখতে হবে, তখন সহজ। আমি রুটি বানানো দিয়েই কাজটা উদাহরণটা দিতে চাচ্ছি। প্রথমে আটাটাকে ডো তৈরি করা, তারপরে রুটি গোল করে রুটি তৈরি করা এবং পরবর্তীতে আগুনে সেঁকে এটাকে খাওয়ার উপযুক্ত করা পর্যন্ত খুবই কঠিন কাজ। আপনি যদি করতে চান, দেখে মনে হয় খুব সহজ, কিন্তু যখন গোল করে তৈরি করবেন তখন দেখবেন যে ডো তৈরি করা থেকে এই গোল করে রুটি তৈরি করা খুবই কঠিন একটা প্রসেস। তো আবার এটা খুবই সহজ যখন আপনি সুন্দরভাবে শিখে যাবেন। তো তেমন জীবনের প্রত্যেকটি কাজই সহজ। অনেকেই ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন, লাখ লাখ ভিউ হয় অনেকেরই। তো আমরা মনে করি কাজটা সহজ, কিন্তু আসলে কাজটা কঠিন, খুবই কঠিন। আপনাকে সহজ করতে হবে, অর্থাৎ এর পেছনে শ্রমও দিতে হবে। যারা সফল কন্টেন্ট ক্রিয়েটার তাদের সাথে কথা বলতে হবে, তারা কীভাবে কাজটাকে সহজ করতে পেরেছে সেসব সম্পর্কে আপনাকে জানতে হবে, তখনই কাজটা আপনাকে সহজ হবে। অনেকে রয়েছেন যারা দু একটা ভিডিও তৈরি করেন, দু এক মাস এর পেছনে পরিশ্রম করেন, তারপর যখন ভিউ হয় না তখন বলে না এটা করা সম্ভব না, আসলে ফেসবুক থেকে টাকা আয় করা সম্ভব না, এটা কঠিন, ওটা কঠিন, সেটা কঠিন। আসলে কঠিন সহজ সবই আপনার কাছে। আপনি যখন কাজটাকে ভালোভাবে শিখবেন তখনই কাজটা আপনার কাছে সহজ। যদি আপনি না শেখেন তাহলে আপনার কাছে কাজটা কঠিন। মূল ব্যাপার হচ্ছে আপনাকে যথেষ্ট ধৈর্যের সাথে কাজটাকে ভালোভাবে শিখতে হবে, তারপর আপনাকে কাজটা সহজ মনে হবে। যদি আপনি না শেখেন, অর্থাৎ কাজটি সম্পর্কে আপনার ভালো ধারণা থাকে তাহলে আপনি সহজ, যদি ধারণা না থাকে বা আপনি না জানেন তাহলে আপনার কাছে কঠিন। অর্থাৎ ফেসবুকে এত সহজে আপনাকে টাকা দিবে না যদি আপনি সঠিকভাবে তাদের নিয়মকানুন না জানেন। আপনাকে ফেসবুক থেকে টাকা আয় করতে গেলে টোটাল সেই কন্টেন্ট ক্রিয়েট থেকে শুরু করে কখন ভিডিও আপলোড করতে হয়, কীভাবে আপলোড করতে হয়, তার ভিডিও কোয়ালিটিটা কেমন হতে হয়, টোটাল কাজটা সম্পর্কে আপনার খুব একটা ভালো ধারণা তৈরি হবে, তখনই আপনার কাছে কাজটা সহজ মনে হবে। যদি আপনি সেটা না করেন, আন্দাজে কাজটা করতেই থাকেন, যখন আপনি সফল হবেন না তখন আপনি বলবেন যে না এটা সহজ নয়, অনেকটা আঙুল ফল টক এমন কথা।